সতেরোশো পঁয়ষট্টি সালে লর্ড ক্লাইভ যে দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন, এই দ্বৈত শাসন ব্যবস্থার ফলে উপমহাদেশে দুর্ভিক্ষ নেমে আসে এবং এই ছিয়াত্তরের মন্বন্তরে বাংলার এক তৃতীয়াংশ মানুষ মৃত্যুবরণ করে। মানে বাংলার তিনজনের মধ্যে একজন মানুষ মৃত্যুবরণ করে। এই ছিয়াত্তরের যে মন্বন্তর ছিল, এই ছিয়াত্তরের মন্বন্তরের উপরে আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিন একটি চিত্রকর্ম রচনা করেন, যার নাম হচ্ছে মনপুরা সত্তর। এটি হচ্ছে জয়নুলের চিত্রকর্ম, জয়নুলের চিত্রকর্ম। তাহলে এই মন্বন্তরটা নেমে আসলো কিসের ফলে? দ্বৈত শাসনের ফলে এই ছিয়াত্তরের মন্বন্তরটি নেমে আসলো। ইতিহাসে এটাই প্রথম মন্বন্তর। এরপরে বাংলায় আরো একটি মন্বন্তর হয়েছিল, যেটি মূলত ছিল উনিশশো তেতাল্লিশ সালের মন্বন্তর। উনিশশো তেতাল্লিশ সালের মন্বন্তর। মন্বন্তর মানে হচ্ছে দুর্ভিক্ষ। এই উনিশশো তেতাল্লিশ সালের যে মন্বন্তর, এটির বাংলা সাল হচ্ছে বাংলা সাল হচ্ছে তেরোশো ছিচল্লিশ, বাংলা তেরোশো ছিচল্লিশ সালে। এর উপর ভিত্তি করে আমাদের জয়নুল জয়নুল আবেদিন, শিল্পাচার্য জয়নুল আবেদিন একটি বিখ্যাত চিত্রকর্ম এঁকেছিলেন, যার নাম হচ্ছে ম্যাডোনা ফর্টি থ্রি।